মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা স্বাধীনতা অর্জন করি শহীদ রহমান তিনি শুধু স্বাধীনতা প্রশ্ন দেননি একই সঙ্গে মুক্তিযুদ্ধকে সম্পর্কিত করে দীর্ঘ নয় মাস লড়াই করেছেন লড়াই করে স্বাধীনতা অর্জন করে এই স্বাধীনতার জন্য আমাদের লক্ষ লক্ষ মানুষ প্রাণ দিয়েছে আমাদের অসংখ্য মা বোন তাদের সংগ্রাম হারিয়েছে এবং অসংখ্য এক চিকিৎসার অর্জন করি আজ থেকে পঞ্চাশ বছর আগে আমরা স্বাধীন হয়েছি দুর্ভাগ্যের কথা তখন যে লক্ষ্যকে সামনে নিয়ে আশা আকাঙ্ক্ষাকে সামনে নিয়ে কৃতনাকে ধারণ করে আমরা একটা স্বাধীন প্রভুত্ব স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক বাংলাদেশ এই বাংলাদেশ আমরা এখন পর্যন্ত পুরোপুরি অর্জন করতে এর মধ্যে অনেক সবাই হয়ে গেছে আমরা মাথখানে জয়রম অনেক নেতৃত্বে সাতই নভেম্বর আবার গণতন্ত্র তুলে পেয়েছিলাম এবং পরবর্তীকালে উনিশশো একানব্বই সালে আবার গণতন্ত্র নেতৃত্বে দীর্ঘ পনেরো বছর এই জাতির উপরে তারা চালিয়েছে হত্যা করেছে গুপ্রষ্টা করেছে গুম দূর করেছে করে ক্ষমতায় পনেরো বছর এবং জুন অগস্ট জুলাই অগস্টের ছাত্র জনতারের মধ্য দিয়ে গণভুত্থানের মধ্য দিয়ে আমরা আবার গণতন্ত্রকে তুলে দেওয়ার সুযোগ পেয়েছে আমরা আশা করব রাজনী সরকার দ্রুত তারা ন্যূনতম সংস্কারগুলো করে অর্থাৎ যেগুলো নির্বাচনের জন্য প্রয়োজন নির্বাচনের ঘোষণা দেবেন আমি একটু কথা চেয়েছি যে গতকাল প্রধানকার যে বক্তব্য রেখেছেন সেই বক্তব্যে তিনি সেই রোড ব্যাপার কথা বলেন আমরা হতাশ হয়েছি যে তার মধ্যে তিনি বক্তব্য ঘোষক বীর রহমানের নাম একবার উচ্চারণ করেন অথচ ইটা ইতিহাস আমরা আবারও চাই না আওয়ামী লীগ যে ইতিহাস বিকৃত করেছে এখন আবার সেই ইতিহাস বিকৃত হন প্রকৃত সত্যকে উদ্ধারিত করে জনগণের যে আকাঙ্ক্ষা একটি গণতান্ত্রিক সরকার গণতান্ত্রিক সরকারের যত দ্রুত ফিরে যাওয়া যাবে আমাদের সমস্যাগুলো সতই সমাধান হবে বলে আমরা বিশ্বাস আজকের এই দিনে আমাদের দলের পক্ষ থেকে আমাদের দলের চেয়ারপারসন দেশের শ্রীব খাদ্যের পক্ষ থেকে ভারত ভারতীয় চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আমরা গোটা জাতিকে শুভেচ্ছা জানাচ্ছি অভিনন্দন জানাচ্ছি এবং প্রত্যাশা করছি অতি শীঘ্রই আমরা আমাদের কাঙ্ক্ষিত গণতন্ত্র তুলে পাব এটা ভেট এটা অত্যন্ত স্পষ্ট কথা ডিসেম্বর থেকে জুন ছয় মাস সুতরাং এটা কোন রোড ম্যাপ দেওয়া হয়নি আমরা বারবার বলে আসছি যে কষ্ট রোড ম্যাপ এবং দ্রুত নির্বাচন তা না যে সংকটগুলো সৃষ্টি হচ্ছে এই সংকটগুলো কার্য আমরা বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য নির্বাচনে কথা বলছি না বিএনপি জাতির স্বার্থে জাতিকে রক্ষা করার স্বার্থে স্বাধীনতা থেকে রক্ষা করার সত্ত্বে বিএনপি নির্বাচনের কথা বলছে নির্বাচিত পার্লামেন্ট এবং সরকারের কথা বলছে